নরসিংদী শিবপুর সাধারচর মর্নিং বার্ড মর্নিং বার্ড মডেল স্কুলে রাতের আঁধারে দুর্বৃত্তদের আগুন। মোহাম্মদ নাইম মিয়ার প্রতিবেদন। আপনারা দেখছেন নরসিংদীর কথা টেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দক্ষিণ সাধারচর এশিয়ান মার্কেট নার্সারি সংলগ্ন শিবপুর নরসিংদী মর্নিং বার্ড মডেল স্কুল। তো এখানে জিনিয়াস কোচিং একাডেমি প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত কোচিং তৃতীয় থেকে দ্বাদশ। তো ইতিমধ্যে রাতের আধারে দুর্বৃত্তরা তিন থেকে চারটি রুম দরজা জানালায় অগ্নিকাণ্ড জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা, একটি রুম পুরোই জ্বালিয়ে দেয়, আরও দুই থেকে তিনটি রুম জানালা দরজা লাগানোর পরিকল্পনা অতএব পারেনি।
এ বিষয়ে প্রধান শিক্ষক আমাদেরকে জানিয়েছেন, সকল প্রশাসন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি তাদের সুদৃষ্টি কামনা করছে। সুদৃষ্টি দিয়ে প্রতিষ্ঠানটিকে রক্ষণাবেক্ষণ করে রাখার ক্ষেত্রে ভূমিকা পালন করে, যাতে করে এই প্রতিষ্ঠানটি তাদের।